যে মুখ্যমন্ত্রী নাকি মুসলমানদের মুখ্যমন্ত্রী। হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙার যে সন্দীপ ঘোষকে কি জামাই আদর করে সরকার পয়সা দেবে?
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করব, দেখতে দেখতে প্রায় পনেরোটা দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে এখনো পর্যন্ত ন্যূনতম কোনো রকমের আইনত ব্যবস্থা তাদের উপরে নেওয়া হয়েছে বলে আমার সেরকম কোনো জানা নেই। কিন্তু সাথে সাথে দেখতে হবে যে এই আরজিকর কাণ্ডকে সামনে রেখে কিছু কিছু অসাধু মানুষ রয়েছে, তারা কিন্তু একটা নোংরা রাজনীতির খেলা খেলতে চাইছে। কারণ আপনারা সকলেই কম বেশি জানেন যে বিগত দিনে পশ্চিমবাংলার কোনো একটা রাজনৈতিক দল বন্ধ রেখেছিল, কিন্তু কিছু কিছু চিত্র যখন আমাদের সামনে চলে আসলো তখন আমরা চিন্তা ভাবনা করলাম যে এটা বন্ধ নাকি লুটপাট। তো ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদের কাছে একটু দেখাবার চেষ্টা করছি, সো আপনারা দেখুন। তো এই যে বিষয়গুলি হচ্ছে, এই বিষয়গুলোকে কেন্দ্র করে আজকে যে আরজিকর কাণ্ডের প্রতিবাদের যে মোড়, সেই মোড়টাকে ঘুরিয়ে নেওয়ার জন্য এই ধরনের অপকৌশলও কিন্তু তৈরি করা হচ্ছে। তো আমিও চাইছি আরজিকর কাণ্ড সহ গোটা ভারতবর্ষে যত জায়গায় এই ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম হচ্ছে, প্রত্যেকটা জায়গায় বা এই সমস্ত অনৈতিক কাজের সঙ্গে যারাই জড়িত রয়েছে প্রত্যেককে ভারতবর্ষের আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। কিন্তু সেই জিনিসটাকে সামনে রেখে যারা নোংরা রাজনীতির খেলা খেলতে চাইছে, আজকে বড় অবাক লাগছে, আফসোস হচ্ছে। গোটা ফেসবুক জুড়ে, গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে কিছু কিছু মানুষের তো উস্কানিমূলক বিভিন্ন ধরনের মন্তব্য রয়েছে। এমনকি মন্তব্য করেছে যে মুখ্যমন্ত্রী নাকি মুসলমানদের মুখ্যমন্ত্রী। আবার একদিকে দেখছি হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙার ছক। আবার একদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য তিনি একটা মন্তব্য করেছেন যে সন্দীপ ঘোষকে কি জামাই আদর করে সরকার পয়সা দেবে, এরকম একটা মন্তব্য করেছে। তো এই সমস্ত বিষয়গুলোকে দেখার পরে আমার মনের মধ্যে শুধু একটাই কথাবার্তা হচ্ছে, সেই কথাটাই আমি আপনাদের কাছে শেয়ার করতে চাইছি। আজ এরকম একটা পর্যায়ে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে মানুষের মতো এত নিকৃষ্ট, এত হিংস্র জীব পৃথিবীতে মনে হয় আর দুটো হয় না। আজকে একটা অতি সংবেদনশীল ঘটনাকে কেন্দ্র করে এতটা জঘন্য রাজনৈতিক খেলা চলছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে যে এই প্রতিবাদ মিছিলটাকে এক শ্রেণীর মানুষেরা হাসির খোরাক বানিয়ে ফেলেছে। আজকে সেই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে যে সমস্ত মানুষেরা পোস্ট করছে বিভিন্ন জায়গায়, সেই পোস্টগুলোকে দেখার পরে আমার মনের মধ্যে এই অনুধাবনগুলো হচ্ছে যে তাদের আসল রং, বর্ণ, মতামত এবং মানসিকতার একটা সুস্পষ্ট ধারণা দেখতে পাচ্ছি। কেউ বা নৈতিকতায় দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেই মানুষটা দড়িতে বাঁধা রয়েছে। আবার কারোর বিবেক কোন গলিতে গিয়ে হাবুডুবু খাচ্ছে তার কোনো রকম অস্তিত্ব নেই। আজ আমরা মানুষ, আমরা মনুষ্যত্বহীন, ব্যক্তিত্বহীন, অবিবেচক। তাই আমরা এখনো পর্যন্ত এই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটার পরেতেও আমরা জাতি, রং, বর্ণ দেখছি, রাজনৈতিক দল দেখছি। তাই আমার মনে হয় যে মানুষের থেকে নিকৃষ্ট প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয় নেই। আর মানুষ, তুমি যদি তোমার মেরুদণ্ড সোজা রাখতে পারো তাহলে তোমার থেকে উৎকৃষ্ট আর কেউ নেই। আজকে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে আমার একটা কথা মনে পড়ছে। কোরআন শরীফের একটা জায়গায় মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনি জানিয়েছেন যে যার কান দিয়েছি শুনলো না, যার চোখ দিয়েছি দেখলো না, তার জবান দিয়েছি বললো না, যার বিবেক দিয়েছি সে চিন্তা ভাবনা করলো না, সেই ব্যক্তি শুধুমাত্র চতুষ্পদ প্রাণী নয়, বরং চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। তাই আমার মনে হয় আমাদের ব্যক্তিত্ব, আমাদের মানসিকতা, আমাদের মানবিকতা সমস্ত কিছুকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।